বাংলাদেশের সবচেয়ে সুন্দর পার্ক যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। Hello everyone, welcome back to another video. আজকে আমাদের গন্তব্য পূর্বাচলে অবস্থিত জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এই পার্কটির নির্মাতা বাংলাদেশ সেনাবাহিনী। বিশাল মাঠ, সাজানো ফুলের বাগান, বসার ব্যবস্থা, লেক, রেস্টুরেন্ট, বোটিং, বাচ্চাদের খেলার ব্যবস্থা, উন্মুক্ত মঞ্চ, কি নেই এখানে। এখানে প্যাডেল বোট সহ অনেক ধরনের বোট আছে। চাইলে দুইজন কিংবা পরিবার বা বন্ধু বান্ধব সবাই মিলে বড় বোটে ঘুরে বেড়ানো যাবে। গরমের সময় জলসিঁড়ির ভেতরে ঢুকতেই শুরুতে রোদের তীব্রতায় মাথা ঘুরে গেলেও যেতে পারে, তবে খানিক পরে সবুজ ঘাসে হেঁটে ওয়াকওয়ে ধরে লেকের দিকে যেতে প্রাণ জুড়িয়ে যাবে। কিডস মেজ এই পার্কের একটি আকর্ষণীয় জোন। এটি একটি বাচ্চাদের গোলক ধাঁধা, বড়রাও সেখানে প্রবেশ করে এবং অনেক সময় পথ ভুলে যায়। বেশ ভালো সময় কাটবে এগুলোতে। এখানে যেতে হলে আপনাকে রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে সোজা চলে আসতে হবে জলসিঁড়ি বাস স্ট্যান্ড। ভাড়া নেবে জনপ্রতি তিরিশ টাকা। এরপর রাস্তা পার হয়ে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় অটোতে চড়ে আসতে পারবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। জলসিঁড়ির টিকিট পড়বে জনপ্রতি দুইশো তিরিশ টাকা। জনসাধারণের জন্য শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। জলসিঁড়ি থেকে ফিরে আসতে হবে একটু তাড়াতাড়ি, মাগরিবের আগেই ফেরার প্রস্তুতি নিতে হবে, কারণ এর আশেপাশে লোকালয় নেই বললেই চলে, আর যানবাহন ও তেমন অ্যাভেলেবেল না। অটোরিকশার ওপর ডিপেন্ড করা লাগে, আর সন্ধ্যার পর ভাড়া বাড়িয়ে দেয়। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।